গ্রামীণ জনপদের প্রান্তে যখন উচ্চশিক্ষার আলো পৌঁছায় না, তখন মানুষের মধ্যে জন্ম নেয় এক অদম্য আকাঙ্ক্ষা। কুমিল্লার দেবিদ্বার উপজেলাতেও একসময় ছিল সেই আকাঙ্ক্ষা, একটি পূর্ণাঙ্গ কলেজ প্রতিষ্ঠার। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেন দানবীর ও শিক্ষানুরাগী মরহুম মোঃ সুজাত আলী, যার স্মৃতি বহন করছে দেবিদ্বার সুজাত আলী সরকারি কলেজ। ১৯৬৮ সালে দেবিদ্বার কলেজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। শুরুতে এটি ছিল একটি সাধারণ কলেজ, কিন্তু স্থানীয় মানুষ ও শিক্ষানুরাগীদের প্রত্যাশা ছিল অনেক বড়। অবশেষে দীর্ঘ সংগ্রামের পর ১৯৮৬ সালের ২৪শে অক্টোবর কলেজটি সরকারি মর্যাদা লাভ করে। এভাবেই এটি দেবিদ্বার তথা আশপাশের এলাকার শিক্ষার্থীদের জন্য হয়ে ওঠে উচ্চশিক্ষার অন্যতম প্রধান কেন্দ্র। কলেজটির নামকরণ করা হয়েছে সেই মহৎ ব্যক্তিত্বের নামে, যিনি দেবিদ্বারের ইতিহাসে এক আলোকবর্তিকা, সুজাত আলী। তিনি জন্মগ্রহণ করেন ১৯২৬ সালের ২৫শে জানুয়ারি দেবিদ্বারের ধামতি গ্রামে। তার পিতা ছিলেন মরহুম মোহ মজিবুর রহমান এবং মাতা ছিলেন মরহুমা সৈয়দা খাতুন। শিক্ষাজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। ১৯৪৯ সালে স্নাতক এবং ১৯৫১ সালে M.A degree অর্জন করেন। ছাত্রজীবনে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাইফেল ক্লাবের সক্রিয় সদস্য এবং ইওটিসি এর শুটার টিমের একজন গর্বিত অংশীদার। শিক্ষাজীবন শেষে তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং সেকেন্ড লেফটেন্যান্ট পদে কমিশন পান। কর্মজীবনে ছিলেন বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জেনারেল। এছাড়াও জাতিসংঘের বিভিন্ন সংস্থা যেমন ফাও, আইএলও, এসক্যাপ, আঙ্কটাড, হুতে তিনি বাংলাদেশের প্রতিনিধি হিসেবে কাজ করেন। এত সব আন্তর্জাতিক দায়িত্ব পালন করেও তিনি ভুলে যাননি নিজের মাটি ও মানুষকে। দেবিদ্বারের শিক্ষার আলো ছড়িয়ে দিতে তিনি কলেজের জন্য জমি ও অর্থ দান করেছিলেন। তার স্বপ্ন ছিল এই কলেজ থেকে বের হবে আগামী দিনের নেতৃত্ব। প্রতিষ্ঠার শুরু থেকেই এখানে উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠদান চালু হয়। পরবর্তীতে ডিগ্রি পাস কোর্স যুক্ত হয়। বর্তমানে কলেজে উচ্চ মাধ্যমিক, ডিগ্রি পাস এবং অনার্স পর্যায়ের পাঠদান চালু রয়েছে। অনার্স পর্যায়ে রয়েছে দুইটি বিভাগ, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা। এছাড়া মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগে শিক্ষার্থীরা নিয়মিত পড়াশোনা করছে। শিক্ষার্থীরা শুধু পাঠ্যপুস্তকেই সীমাবদ্ধ নয়, তারা সাংস্কৃতিক কর্মকাণ্ড, ক্রীড়া প্রতিযোগিতা এবং সামাজিক কার্যক্রমেও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। দেবিদ্বার সুজাত আলী সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হলো এক মহৎ দানবীরের স্বপ্নের প্রতীক। মরহুম সুজাত আলী সাহেব তার জীবনকে উৎসর্গ করেছিলেন শিক্ষার প্রসারে।
তার হাতে বপন করা শিক্ষার বীজ আজ হাজারো তরুণ তরুণীর জীবনে আলো ছড়াচ্ছে। প্রতিটি ইট, প্রতিটি দেয়াল তার মহৎ অবদানকে স্মরণ করিয়ে দেয়। তার স্বপ্নকে ধারণ করেই কলেজটি এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের পথে। দেবিদ্দার সুজাত আলী সরকারি কলেজ একটি নাম, একটি ইতিহাস, একটি প্রেরণার আলো। এই প্রতিষ্ঠান থেকেই গড়ে উঠছে আগামী দিনের শিক্ষক, প্রকৌশলী, প্রশাসক ও দেশনেতা। দেবিদ্বারের শিক্ষার গর্ব হয়ে এই কলেজ চিরকাল বেঁচে থাকবে মানুষের হৃদয়ে।